নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমার সাথে আলোচনা করব গুরুত্বপূর্ণ Current affairs নোবেল পুরস্কার নিয়ে। আর এই পার্টটি কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসেই, তাই পুরো ভিডিওটা ভালো করে দেখে নেবে এবং খাতায় প্রত্যেকটা কোশ্চেন নোট করে নেবে। প্রথম কোশ্চেনটা দেখো, দু হাজার পঁচিশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার কে পেয়েছেন? দেখো, চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার কে কে পেয়েছেন দেখো ভালো করে দেখে নাও। মেরি ই ব্রাঙ্কো, ফ্রেড র্যামসডেল এ ও সিমন সাকাগুচি। ইম্পর্টেন্ট, এই তিনজনা পেয়েছে দু হাজার পঁচিশ সালে চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, পদার্থবিজ্ঞানে দু হাজার পঁচিশ সালে কারা পুরস্কার পেয়েছেন? দেখো তারা হয়েছেন কি জন ক্লার্ক, মিচেল এইচ ডেভোরেট এবং জন এম মার্টিনিস। তাহলে পদার্থবিজ্ঞানে কজন পেয়েছেন? তিনজন পেয়েছেন দু হাজার পঁচিশ সালে। এবার দেখো দু হাজার পঁচিশ সালে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন কারা? সেটা হচ্ছে দেখো সুসুমু কিতাগাওয়া, রিচার্ড রবসন ও ওমর এম ইয়াঘি। এখানেও কিন্তু দু হাজার পঁচিশ সালে রসায়নে নোবেল পুরস্কার পেয়েছেন তিনজনা। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, দু হাজার পঁচিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার কে পেয়েছেন? সাহিত্যে নোবেল পুরস্কার একজনই পেয়েছেন, তিনি হচ্ছে লাজলো ক্রাজনা হরকাই। ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, দু হাজার পঁচিশ সালে শান্তির জন্য নোবেল পুরস্কার কে পেয়েছেন? সেটা হচ্ছে কি মারিয়া কোরিনা মাচাদো। ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন, এই ধরনের কোশ্চেনই পরীক্ষায় বেশি আসে যে দু হাজার পঁচিশ সালে শান্তির জন্য নোবেল পুরস্কার কে পেয়েছেন? মারিয়া কোরিনা মাচাদো। পরবর্তী কোশ্চেন দেখো, দু হাজার পঁচিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার কারা পেয়েছেন? অর্থনীতিতে পেয়েছেন কে? জোয়েল মোকির, ফিলিপ অগিয়ন ও পিটার হাউইট। ইম্পর্টেন্ট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে অর্থনীতিতে কজন পেয়েছেন? তাহলে তিনজনা পেয়েছেন। এবার দেখো আমি সংক্ষেপে তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিতে পারো। দেখো মার্ক, এবার চিকিৎসা বিজ্ঞানে কে কে পেয়েছেন যেটা আমি আলোচনা করলাম। দেখো তিনি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মেরি ই ব্রাঙ্কো, মার্কিন যুক্তরাষ্ট্রের হচ্ছে ফ্রেড র্যামসডেল। আমি কেন অন্য দেশগুলোর নাম উল্লেখ করে দিয়েছি, কারণ হচ্ছে দেশও আসে, এরা কোন দেশের অধিবাসী ছিল। জাপানের হচ্ছে সিমন সাকাগুচি, ঠিক আছে। মার্কিন, এবারে চিকিৎসা বিজ্ঞান গেল, এবারে পদার্থবিজ্ঞান দেখো, পদার্থবিজ্ঞান হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের জন ক্লার্ক, তারপর দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের মিচেল এইচ ডেবোরেট, মার্কিন যুক্তরাষ্ট্রের হচ্ছে জন এম মার্টিনি। সেই এই তিনজনা হচ্ছে কে পদার্থবিজ্ঞানে পেয়েছে। এবার রসায়ন বিজ্ঞানে দেখো পেয়েছে দেখো জাপানের হচ্ছে কে সুসুমু কিতাগাওয়া, মার্কিন যুক্তরাষ্ট্রের রিচার্ড রবসন, মার্কিন যুক্তরাষ্ট্রের ওমর এম ইয়াগি। বেশিরভাগ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্র থেকে কিন্তু নোবেল পুরস্কার এবছর বেশি পেয়েছে। এবার দেখো সাহিত্যে পেয়েছে হাঙ্গেরিয়ান লেখক লাজলো ক্রাজনা হরকাই। এবং দেখো এবং শান্তিতে পেয়েছে যে শান্তিতে পেয়েছে হচ্ছে ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। আর অর্থনীতিতে পেয়েছে দেখো আমেরিকার হচ্ছে ইসরায়েলি জোয়েল মোকির, ফ্রান্সের হচ্ছে কি ফিলিপ অগিয়ন এবং কানাডার কি পিটার হাউইট। প্রত্যেকটা ইম্পর্টেন্ট তোমাদেরকে জানিয়ে দিলাম, এগুলো তোমরা স্ক্রিনশট নিতে পারো অথবা খাতায় তোমরা লিখে নাও, সবচেয়ে বেশি ভালো হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে মোবাইলে তোমরা এগুলো খাতায় লিখে নাও, প্রত্যেকটা লিখে নাও সুন্দর করে দেবো, খুব কাজে আসবে। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, ফ্রেন্ডদের কাছে শেয়ার করো, নিজের প্রোফাইলে শেয়ার করে রাখো, যখন ইচ্ছা দেখতে পারবে।
যদি ইউটিউব পেজ ইউটিউব চ্যানেল থেকে দেখো সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখো। ভিডিওটা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।